আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এতে এদিকে আমি আমার মেয়ের খাটটা খুব সুন্দর করে ক্লিন করে ফেললাম। এখন দেখতে খুবই ভালো লাগতেছে। যে কোনো ফার্নিচার আমরা যদি একটু পরিষ্কার করে রাখি দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে খালা চলে আসছে, তো খালার জন্য আর আমার জন্য চা নিচ্ছিলাম। খালা আসার আগে অবশ্য আমি অনেক কাজ করে ফেলছি। খালা বলে যে এত কাজ করার কি দরকার ছিল, বললাম খালা আজকে ভালো লাগতেছে তাই করে ফেলি। এই তো আমি আর খালা এখন চা খাবো। এই চা খাওয়ার ফাঁকে ফাঁকে খালা আবার কুটা কাটা করতেছে, কেননা আমি কুটা কাটা করতে পারি না, আমার হাতে যেহেতু সমস্যা, অন্য অন্য কিছু সাহায্য করলেও কিন্তু কুটা কাটার ব্যাপারে আমি খালাকে সাহায্য করতে পারি না। এদিকে আমি আবার ফাঁকাগুলো মুছবো, তো বললাম খালা আপনি তাড়াতাড়ি করেন, আমার ফাঁকা মুছতে হবে। এই তো আমি এদিকে দুপুরে রান্না বসে বাবার জন্য খিচুড়ি আর ওইদিকে ডাল বসাই দিলাম যে দ্রুত খাওয়া রান্না হয়ে যাক, কেননা আমার মেয়ে আসবে, মেয়ে খাবে, যেহেতু আমার অন্য কাজ আজকে অনেক কাজ বাকি আছে। এদিকে একটু আচারও করে ফেললাম, আচারটা রাতে করে রেখেছিলাম, এখন আবার দিলাম। এতে একটু চাল কুমড়ো ভর্তা করবো। যাই হোক, এদিকে এই তো খালাকে নিয়ে ফাঁকাটা পরিষ্কার করতেছি। আমার ফাঁকাগুলো অনেক দিনের, কিন্তু আমি এত সুন্দর করে ক্লিন করে রাখি যার কারণে মনে হয় যেন নতুন, যে আজকে কিনে আনছি এরকমই লাগে। যে কোনো জিনিস আমরা খুব সুন্দর করে পুরাতন হোক বা নতুন হোক সুন্দর সুন্দর লাগবে। এদিকে আজকে আমি আমার ইলেকট্রিক চুলাটা পরিষ্কার করব। তো আপনারা দেখেন আমি কিভাবে ইলেকট্রিক চুলা পরিষ্কার করি। আমি ইলেকট্রিক চুলা পরিষ্কার করার সময় কখনো আমি বিম বা লিকুইড বিম আমি কিছু ইউজ করি না। আমি সব সময় চেষ্টা করি একটু হালকা শ্যাম্পু দিয়ে চুলা পরিষ্কার করতে, তাহলে দেখতে অনেকটা চকচকা লাগে। আমার এই চুলা কিনেছি আমি প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু এখানে আমি বিন্দুমাত্র কোনো দাগ ফেলতে দিইনি। কেননা আমি এসব কাজ আমি সবসময় নিজেই করি, আমি কখনো খালাদের হাতে করাই না, কেননা ওনারা বুঝবে না, উল্টো আরও সমস্যা করে ফেলবে। তাই ওনাদেরকে আমি এগুলো কখনোই করতে দিই। এই দেখুন আমার চুলাটা কি সুন্দর হয়ে গেছে, একদম পরিষ্কার। আর রান্না করার সময় যদি আমরা একটু সাবধানে রান্না করি তাহলে তো বা কখনো দাগ বা কখনো কোনো কিছু পড়বে না। এই দেখুন একবারে দেখতে কি সুন্দর লাগতেছে চুলা। যাই হোক, আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ।